যারা আমাকে এত ভালোবাসে এত সাপোর্ট দিয়েছে এটা আমার একটা অন্য লেভেলের পরিবার যে পরিবারের কাছে আমি কৃতজ্ঞতা দিয়ে ছোট করতে না বা সারা জীবনে আমি কৃতজ্ঞতা থাকবো আর সেকেন্ডলি হচ্ছে আপনারা ভুলে যাচ্ছেন যে আর একটা পোস্ট আমি যেহেতু এই জন্যই না করেছি আপনারাই কিন্তু এই জাজমেন্টের সবচেয়ে বড় বিজ্ঞ বিচারক যে আসলে কেন আমি স্টপ করে দিয়েছি কারণ আমি চাইনি যে ওই মানুষটাকে মানুষ বাজে ভাবে দেখুক বাজে চিন্তা করুক কারণ দশজন মানুষের মধ্যে দুইজন মানুষ হলেও তাকে যদি নেগেটিভ চিন্তা করে যেটা আমার ব্যর্থতা কারণ এই মানুষগুলোর সাথে আমি বছর কে বছর সেই জায়গা থেকেই আমি বলবো যে রেসপেক্ট আমার ভক্ত দর্শক আমার সবচেয়ে কাছের ফ্যামিলি তাদের সকলকে উদ্দেশ্যে করেই আসলে আমার এই পদক্ষেপ গুলো নেওয়া আমি মনে করবো আমার এই পদক্ষেপ গুলোকে আপনারা সাপোর্ট করবেন আমার পাশে যে সময় যত সময় ধরে ছিলেন আছেন থাকবেন অবশ্যই সাপোর্ট করব কিন্তু এটা তো প্রশ্নই নেই যে উপবিশ্বাস কি চাপা কষ্ট ভিতরে রেখেছে বারবার প্রশ্নটা এই জন্যই রেখেছি যে উপবিশ্বাস কি ভালো আছে হ্যাঁ 100% আমার কথা হচ্ছে ভালো না থাকাটার আসলে অযুক্তি কি কথা অবশ্যই ভালো আছে আচ্ছা সেই এখনটা ছবি আপনাদের কাছে মানে আপনি কখন দেখলেন না আমি এখনো দেখিনি আপনাদের কাছে আসেনি আমাকে একটা বা দুটো ছিল আমার অ্যাডমিন আমি ওটা ওই রকম মানে সিরিয়াস বা ওটা নিয়ে আমার এত মাথা ব্যথা কারণ আমি আগেই বললাম না যে আমি যখন সে কাছে ফোকাস করি সেটা আমার কাছে অনেক বেশি প্রায়রিটি থাকে মানে আমি চাচ্ছি যে আমার একটা বিজনেস কেরিয়ার দাঁড়িয়ে যাক একদম প্রপার টাইম এখানে অনেক সময় দিতে হবে আর সেকেন্ডলি হচ্ছে আমি যেহেতু নিজেতে আছি কাজ করছি আগামীতে হয়তো অনেক ভালো কাজও আপনাদের সামনে আসতে পারে সেটার যে প্রস্তুতি তো ওই সবের কাছে না ওই জিনিসটা আমার কাছে এত বেশি ইম্পর্টেন্স মনে হয়নি আমরা খবর কিনা জানি বিশেষ করেন মানে সোশ্যাল মিডিয়া কে যতটা সাপোর্টও করি ততটা মাঝে মাঝে কষ্ট লাগে যে আসলে তারা আমাদেরকে চেনেন না কিন্তু বোলিংটা কেন এত অনর্থক করেন একদমই না একদমই কান্নাকাটি কেন করবো এগুলো আসলে বেশ কিছু নিউজ আসে এটা আসলে তৈরি করা নিউজ যেটা আমি নিজেও জানি না আমি আপনার কাছেও শুনলাম এরকমও একটা তৈরি করা নিউজ নাকি আমি জানি না যেহেতু আপনাকে সামনে পেয়ে গেলাম আপনাকে একটু জিজ্ঞেস করি অনেকে বলছে বিশেষ করে আপনার ভক্তরা যারা আছেন তারা বলছেন যে সাকিব এবং বুবলি যেহেতু ওখানে বীর হয়েছে আমেরিকায় বীর হয়েছে তাই সেখানকার নাগরিকত্ব পাওয়ার জন্য এই ধরনের ছবি তোলা হয়েছে এবং সেগুলোকে পোস্ট করা হয়েছে সেখানকার নাগরিকত্বের কোন একটা রুল স্বামী স্ত্রী প্রচার করা কারণ আমি যেহেতু নাগরিক হতে চাইনি ওই লুস আমি পড়িও জানিও না তো এই বিষয়ে আমার কোনো অভিব্যক্তি নেই আচ্ছা পরবর্তীতে আরো একটা বিষয় কিন্তু উঠে এসেছে আপনি পরের দিনই যখন সাদা কস্টিউমে একটা শোরুম বা কোন একটা প্রোগ্রামে গিয়েছেন তখন আবার আপনার ভক্তরা ভাবছিল আচ্ছা উপবিশের দিকে আসলে কষ্টে আছেন উনি সাদা পোশাকে কি বিচ্ছেদের শুরু বাড়ছে নাকি না এটা একটা থিম ছিল আমার যেটা হয়েছিল যে সিফাত নুসরাত ওর ফার্স্ট বই যখন মরকুন মোচন করে তখন আমি একটা ফ্লোরাল টাইপের শাড়ি পরে গিয়েছিলাম অনেক ফুল ফুল আলা শাড়ি ওটা একটা বসন্ত ছিল আর ওইটার কারণটা ছিল একটা শুভ্রতা আসলে আমাদের এখানে ক্রিটিক্স খুব কম গসিপটা বেশি আপনি যে ক্রিটিক্স দিয়ে চিন্তা করেন আপনি খেয়াল করে দেখবেন যে পয়লা বৈশাখ মানে লাল সাদা শাড়ি পরে শোক দিবস মানে ব্ল্যাক পরে তারপরে আপনি খেয়াল করে দেখবেন যে বিয়ের সময় লাল পরে এই কালারগুলোর মধ্যে কিন্তু একটা ব্যাখ্যা আছে এটা কিন্তু এই ব্যাখ্যাটা যারা জানেন না তারাই তাদের ইমোশন দিয়ে জাজমেন্ট করে তো আমার কাছে মনে হয়েছে যে এত শর্ট টাইমে একটা সুন্দর বই বের করেছে যেটা আসলে অনেক আমার কাছে ভালো লাগার বিষয় তো সাদা আসলে শুভ্রতা তো শুভ্রতার প্রতিচ্ছবি কি তারা যেটা মনে হয়েছে বানিয়েছে নাকি আমি শুনলাম যেটা করেছে আই ডোন্ট অতিরিক্ত যাওয়া হয় একদমই তাই এমন একটা ব্যাপার আছে যে আমরাও দেখেছি যে বিভিন্ন আপনার কোন পোস্টের মাধ্যমে দেখিনি কিন্তু বিভিন্ন মানুষ যারা আপনার ভক্ত বিভিন্ন জায়গায় আপনাকে খানকে এবং আবরাম খান জয়কে যখন আমেরিকায় ঘুরতে দেখেছে সেই ভিডিও গুলো কিন্তু আসলে ছোট ছোট করে তুলবে তারাই ভাইরাল করেছে লিক করেছে এবং আমরা সেটা দেখেছি দেখে অ্যাপ্রিসিয়েট করেছি অনেকে কিন্তু আপনার পক্ষ থেকে তো কখনো আহ কোনো ওই ধরনের পোস্ট আমি দেখিনি

সময় কাটাচ্ছে আপনিও তো কোয়ালিটি টাইম স্পেন্ড করেছেন ওই সময় নিশ্চয়ই আমরা যেহেতু আপনি যেহেতু পোস্ট করেননি আমরা হয়তো অনেক কিছু দেখতে পারেনি তো আমরা এখন তো ভক্তরা জানতে চাই যে ওই সময়টা আসলে কোথায় কোথায় ঘুরলেন যে কেন তাহলে ব্যক্তি আর প্রফেশনের ডিভাইডেশনটা আসছে কেন ব্যক্তিত্বে আর ডিভাইডেশনে কেন আসছে আমার যতটুকু মনে হয়েছে জানানো দরকার জানিয়েছি যতটুকু আমার প্রয়োজন মনে হয়নি ততটুকু আমার জানানো দরকার নাই যে মানুষগুলো আমাকে নিয়ে মন্তব্য করছে তাদের বাড়ির খবর তো আমরা জানতে চাইনি আচ্ছা আমার বাড়ির খবর জানতে চেয়েছে আমার সবচেয়ে প্রিয় নায়ক শাহরুখ খান তার আপনি কতটুকু ঘরের মধ্যে গেছেন তার ঘরের বারান্দায় উনি যতটুকু বেড়া দিয়ে রেখেছে বেড়ার ওপার থেকে আপনারা দর্শক যতটুকু দেখতে পাচ্ছেন শাহরুখ খান যদি মনে করে যে আমার এটুকু লিমিটেশন আমি আমার দর্শকদেরকে দেখাবো সে দেখাচ্ছে এখন শাহরুখ খান শুধু মনে করে যে আমি আমার দর্শকদেরকে আমার বেডরুমে এনে আমার অভ্যাসের জায়গাটা আমি দেখিয়ে দিব শাহরুখ খান আনতে পারে তো এজ এ উপবিশেষ আমার মনে হয়েছে যে আমার লিমিটেশন দর্শকদের ওইখানে আমি ওটুকুই রেখেছি আমি প্রয়োজন মনে করিনি যে আমি লিমিটেশন বের করে আমাকে দেখাতে হবে তারপরে কি আমরা একটা মজার স্মৃতি জানতে পারি যদি আপনি চান ওই সময় আমেরিকা যখন সাকিব এবং অপু এবং আব্রাহাম খান জয় আপনারা মনে হয় ভ্যাকেশন কাটাতে গিয়েছিলেন নাকি ছিল সেই কোয়ালিটি টাইম এর অনেকই আছে কিন্তু একটা মজার স্মৃতি সেন্ট্রাল পার্কে সেন্ট্রাল পার্কে যেমন ঘোড়া চলে তো ঘোড়াটা ইয়ে করছিল তো আমি আসতে একটু লেট করেছিলাম মানে আব্রাম কিছু একটা খেতে চেয়েছিল আইসক্রিম মনে পড়েছে ওখানে যে স্যান্ডউইচ কিছু আইসক্রিম পাওয়া যায় এন্ড বাচ্চাদের টয় টাইপের কিছু আইসক্রিম এখন ওটা সে খাবে তো সামাও আমি আব্রামকে ওর বাবার কাছে দিয়েছি তো ঘোড়া ওদের খুব পর করে যাই মানে পরপর মানে কি সিরিয়াল থাকে তো আমি বললাম যে তুমি একটু দুই তিনটা পরেই ইয়ে করে কারণ আমি যাব একটা খাবার নিয়ে আবার আসবো আমাকেই বললো নিতে তো আমি দৌড়ে গেছি সে বাবা এবং জয় একসাথে উঠে উঠে গেছে আমি ওটা নিয়ে দৌড়ে আসছি তারপর আমাকে নিবে না পরে কোন রকম একটা ভিডিও একটু দেখবেন যে আমি একটা ড্রেস পরে বসেছি চুল ঠিক করছি মানে আমি তো দৌড়িয়ে আসছি আমার বাবা ভিডিও করে দিয়েছিল তো ওটা একটা অন্য লেভেলে একটা মেমোরিজ ছিল তাই আমি আবার উঠে বললাম যে কি ব্যাপার আমি ইচ্ছে করে উঠছি আমি দৌড়ে গিয়ে উঠেছি আর কি মানে সাকিব না সাকিব বাবুকে ধরেছিল ওই ঘোড়ার যে রাইড করে ওনারা ওখানে ছিল ওনারা আমাকে উঠাতে হেল্প করেছে কারণ তুমি এটা তুলে এখন ইচ্ছে করে তুমি দৌড় দিবা ভালো লাগবে তো তখন একটু মোটুও ছিলাম তো সে মোটাটা একটু কম নে আপনি কি সাকিব খান একটু চেঁচায় না মোটু মোটু বলে অনেক কিছু আর বলতে চাই না আমি বললাম না আমি একটা গন্ডে রেখে দিই দর্শকদের জন্য এর বাইরে আমি চাই না যে আমার আর ভিতরে আসুক জয়কে নিয়ে শাকিব খান একটা পোস্ট করেছে উনি আমেরিকায় থাকা অবস্থায় যে মিসিউ এতে দেখো পর জয় কি ও ও দেখেছে ও ও দেখেছে মানে ওই কিছু যে রিলস থেকে আসে দেখেছে না ওটা আハマরি ইফেক্টেড কিছু না তবে অবশ্যই বাবা বাচ্চাকে তো মিস করতেই পারে একটু জানতে যাচ্ছে এই যে ডিজিটাল যুদ্ধ এটা সম্পর্ক প্রথমে বললাম এই ডিজিটাল যুদ্ধকে কেন্দ্র করে শুধু যে শুধু আপনারা না এটা কিন্তু অন্যান্য নায়িকার মধ্যে আমরা দেখি এবং ব্র্যান্ড প্রোমোটারদের মধ্যেও দেখি তখন যেটা দেখি যে আপনাদের বিশেষ করে আপনার যেহেতু অনেক বেশি ফ্যান বেস বা শাকিব খানের তো আসলেই অনেক বেশি ফ্যান বেস মুভলিরও ফ্যান বেস আছে সবকিছু মিলিয়ে তিনটা ভাগ হয়ে ফ্যানরাও কিন্তু অ্যাটাকিং করতে থাকে শুধু তাই না সাংবাদিকরাও এর মধ্যে ইনক্লুড হয় এই যুদ্ধটাকে আপনি কি বলবেন বলেন মানে এটাকে শাহবাগে যদি আমরা একটা যুদ্ধের ব্যবস্থা করি কোন পার্টি জিতবে